তোগান্নে সমস্যা কি? তোরা দেস না? ফিলিস্তিনে এত মানুষ মাইত্তাছে, তোর কি চোখ হরে না? তোর বেকে মিলি কয় তোরা কোকা কোলা খাইচ্ছে। তোরা হিয়ার হর জয় ডেন্ডা গো সনা এডি খাইতে তোকে ভালা লাগে কে? গরুর সনা এডি দেন কালা কালা গরুর সনা গোবর মোবর দি বানায় ডেন্ডা এগুনে হিয়ানো বই বই। তোরা এডি খাইতে তো করতে ভালা লাগে কেন? হ্যাঁ? বালা জিনিস খাইতে তো করতে ভালা লাগে না। তোরা দেশীয় পণ্য স্পিরিট খা, মজু খা। ওমা তোরা কি এর ডেন্ডা গো এই সোনা মোনা এডি বানাস? ওমা তোরা আবার কি এরস? তোরা কি এরস কি ওই ফিলিস্তিনের লাই ভিডিও বানার লাই তোরা কি এর কোকা কোলা কিনি আনস? তো হেই তো তোরাই কিনতে আসস কোকা কোলা। তো কি হে লাভ হইছে কি? এ তো তোরা কোকা কোলা ওই খানলা যেমন কিনস, ভিডিও বানার লাই কিনি আনস। আরে ভিডিও বানাই আবার খাই গেলাস। মা হেটা আসে। তখন ইনা আসলে সমানি ভাই, তোরা আসিন না কথা কই না, এটা বাস্তব কথা। না আসিন না কথা ন। হুন, তোর একটা বুদ্ধি দি। তোরা যদি ভিডিও বানাস, কোকা কোলা লই তুই কেন্নে বানাবি কই? তোরা কোকা কোলার বোতল ওগা টোকাইলো, টোকা, এলাকার টোকা। সমস্যা কি, দোয়ান টোয়ান হিসে দিয়ে টোকা। টোকাই লই কিরবি, এবার লাভ হোক, সমস্যা নেই। তোরা কোকা কোলার বোতল ওগা টোকাই আনি, ও মজু ওগা কিনিস, বুঝছি? মজু ওগা কিনবি। মজু ওগা কিনবি, তো কোকা কোলার বোতল ইগের মধ্যে মজু ডি ডালি তোরা ভিডিও বানা। যা, এই হিসাবে ফিলিস্তিনও লাভ হইব। ওই মজু কিনলেও ফিলিস্তিনে 1 টিয়া যায়, স্ক্যান করিস। বুঝছি? অন্ত আর ডেন্ডা এগুলো আতার নেড়ি খাইচ্ছে। এগুলো ওই গোবর মোবর মুট্টু দেড়ে বানায়। ও তো কইলে বুঝো সাই, তো ভাই তো কোনো বালার লাই কই। উন তোরা এ ডেন্ডা মেডা এতে খাইচ্ছে। বালা খাইছে ওই ইয়া, কি করে ভাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিছে, বুঝছি?